Star Sunni media subscribe করো না।
কায়দখানা থেকে বার করা হলো। ইবনে সাদ বলেছিল তাদেরকে, যেভাবে কুফা থেকে আনা হয়েছিল, পায়ে দড়ি দিয়া, জঞ্জির দিয়া, হাতকাড়ি দিয়া, গলায় লোহা পড়ায়া, সেইভাবে জয়নুল আবেদিনকে আবার পড়িয়ে দাও, কারণ যদি না পড়াও হয়তো পালিয়ে যেতে পারে। যাই না বলে, শোনো গো, আমার ভাতিজা পালিয়ে যাবে না, আমি আছি সাথে, আমার ভাতিজাকে কষ্ট আর দিও না। খাবার তোমরা মেরে দিয়েছো, পানি মেরে দিয়েছো, তোমরা কিছু দাও না। আমার ভাতিজা ডরে থরথর করে কাঁপে, আমার ভাতিজাকে আর তোমরা কষ্ট দিও না। এত বললো, এত বললো, কোন মতে শুনলো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইমাম হোসেনের বোন জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন মতে যখন শুনলো না, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আবার সেই মতো করে এবার ওই কায়দখানা থেকে বার করে এবার যাচ্ছে ওই দামেস্ক ইয়াজিদের বাড়ি। সকাল বেলাতে মন্ডখানা দিয়ে দেওয়া হলো, দশ হাজার টাকা দিল। দশ হাজার টাকা দিয়ে দেওয়ার পরে ওই পাদ্রী মুসলমান হলো, আর ওই টাকাগুলা নিয়ে পকেটে ভর্তি করে নিল। ইয়াজিদের সৈন্যরা বড়ই খুশি, তারা খুশি খুশি চলে যায়। যেতে যেতে বাবা কেতাবের মধ্যে লিখেছে, ওই কুফা থেকে কারবালা থেকে দামেস্কর এজিদের বাড়ি একাশিটা শহর আছে। ইবনে জাদ বলেছিল, শোনো রে, এই একাশিটা শহর প্রত্যেকটা শহরে ঘোরানো হবে আর ঘুরিয়ে ঘুরিয়ে পৌঁছিয়ে দেব এজিদের বাড়ি। কারবালা থেকে এজিদের বাড়ি পর্যন্ত একাশিটা শহর আছে, একাশিটা সিটি আছে। প্রত্যেকটা শহরে তাদেরকে ঘোরাবে। একজন বলছে, হুজুর এগুলো করে আপনার লাভ কি? বলে শোন, লোককে জানিয়ে দেব, যারা এজিদের বিরোধিতা করবে তাদের দশা এরকম হবে, নাউজুবিল্লাহি মিন যালিক। এই জন্য সবাই ভয় করবে আর এজিদকে সবাই মেনে নেবে, তার বিরোধিতা কেউ করবে এ না। কিন্তু আল্লাহ লানাত আছে তার উপরে। যেই নবী যে হোসেনের ঠোঁটে চুমা দিয়েছে, গালে চুমা দিয়েছে, গলায় চুমা দিয়েছে, আজকে সেই হোসেনকে বেঈমান ইয়াজিদ মারদুদ মালউন শহীদ করেছে, সেই তো জাহান্নামে। কাল কিয়ামতের মাঠে আমার নবীর শাফাআত পাবে না। আর যেই সার্টিফিকেট আমার নামে সহি না করবে সেই জান্নাত পাবে না। আহা, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার ওই নিজাতে গেথিরি চলে যাচ্ছে, দেচে দেচে দে দুটা শহর পার হলো, তিনটা শহর পার হলো, চতুর্থ শহরে দেখুন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালায় শহীদ হলো, কুফাতে আসলো, কুফাতে থাকলো চৌত্রিশ দিন জেলখানাতে। এবার চৌত্রিশ দিন থেকে ইমাম হোসেনের খানদানের ইমাম হোসেনের মুন্ডর কোনো গন্ধ বা গন্ধ বা কোনো সেন্ট বা কোনো খারাপ গা আর কিছু হয়নি। বলুন সুবহানাল্লাহ। একটা মানুষ যদি মারা যায়, দু থেকে তিন দিন যদি রাখেন, তাহলে চতুর্থ দিনে আমরা লাশটার কাছে যাই কি করে? গন্ধ হয়ে যায়, হয় না? আমার হোসেন শহীদ হলেন কারবালাতে, সেখানে থাকলেন, সেখান থেকে কুফাতে আসলেন, জেলখানাতে চৌত্রিশ দিন থাকলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোন সেন্ট নাই, কোন পচা পচুরি কোনো ব্যাপার নাই। বলেন সুবহানাল্লাহ। যেমন তাজা খুন বেরিয়েছিল কারবালাতে, চৌত্রিশ দিন পরও যখন বের করছে জেলখানা থেকে, কয়েদখানা থেকে, ওরকম ইমাম হোসেনের গলা থেকে খুন বেরোচ্ছে তাজা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য আমার কবি বলেছেন আল্লাহু আকবার। বেরাদা ইসলাম মুআজ্জাজ সামনে কারাম, আমার মুআজ্জাজ इस्लाम का चराग जलाना है नाना जान, जलाना है नाना जान, सजाना है नाना जान, सजाना है नाना जान, अली फातिमा का बेटा हूँ मैं। इस्लाम का चराग जलाना है नाना जान, सजाना है नाना जान, जी फातिमा का बेटा हूँ मैं, जी फातिमा का बेटा हूँ मैं। যত ব্যক্তিরা আছেন, কোরআনে বলছে ওয়ালা তাহসাবান্নাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইয়ারযাকুন। আল্লাহর তরফে যারা শহীদ হয়ে গেছেন ইসলামের জন্য, তারা শহীদ, তারা হলো জিন্দা। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর তরফ থেকে তারা রুজি পান, আল্লাহ খাবার দেন। বলুন সুবহানাল্লাহ। তো বেরাদা ইসলাম মুআজ্জাজ সামনে কেরাম, সেই ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলেজার টুকরা, আল্লাহু আকবার, তাজা তাজা খুন বেরোচ্ছে। আর সেই চতুর্থ যখন সিটি বেরিয়ে গেল, সন্ধ্যা হয়ে যাচ্ছে, সেখানে বলছে চলো ভাই আর কত হাঁটবো, একটু আমরা আরাম করে নি। আহ, সঙ্গে আছে জাইনাব, সঙ্গে আছে সাকিনা, সঙ্গে সবাই আছে, কিন্তু খাওয়া দাওয়ার জন্য বাবা চোখগুলো বেরিয়ে চলে আসছে।
পেট ভর্তি খাবার দেয় না তারা, পেট ভরে পানি পান করতে দেয় না, শুধু জীবনটাকে ঝিলিয়ে রাখার মতন খাবার দেয় যে লোকগুলো মারা না যায়। বলুন সুবহানাল্লাহ। খাবার লাগবে বাবা, এতটুকু দিচ্ছে অল্প করে, পেটে খিদা সব সময় লেগে আছে। ভাইরে, এইভাবে চতুর্থ যখন সিটি বেরিয়ে গেল, তারা বলছে আরাম করি রে। কোথায় আরাম করবে? এক জায়গাতে বসে গেলেন। যেমন বসে গেলেন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এক ঘরের পাশে দিয়া একটা হাত বেরিয়ে আসছে। বলুন সুবহানাল্লাহ। হাতে লেখা আছে আরবি শের। ওই এক রাওয়াতে সেটা ছিল, আর এক রাওয়াতে এটা আছে। হাত বেরিয়ে এলো, এর হাতে লেখা আছে ওই আরবিতে শের লেখা আছে। বাবা, তারা ইমাম হোসেনকে যারা কতল করেছে, শহীদ করেছে, আমার নবীর শাফাআত কোনোদিন পাবে না। ভাইরা আমার, বাবারা, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছেন, আল্লাহ আল্লাহ। ও ভাইরা, এইভাবে তারা বাবা চলে যায়, আর যেতে যেতে বাবা আরাম করে আর যায়, আরাম করে আর যায়। তবে কিতাবে লিখেছে বাবা কোথা থেকে পৌঁছতে পৌঁছতে লেগেছিল দামেস্কুর, বাবা তিন মাস লেগেছিল। আল্লাহু আকবার। এক রাওয়ায়াতে আরো দেখলাম আমার হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পাদ্রীর সঙ্গে দেখা, জিজ্ঞাসা করলো, ভাই আপনারা কোথায় যাবেন গো? বলে আমরা যাব দামেস্কুর এজিদের বাড়িতে। আরে ভাই, এই মুন্ডটা কার? বলছে এটা হলো নবী মুস্তাফার প্যারা হুসাইনের মুন্ডখানা, নাজরানা নিয়ে যাচ্ছি, এজিদকে পেশ করবো। নাউজুবিল্লাহি মিন জালিক। আহা, সেই পাদ্রী এক ইহুদি বলেছিল, ভাই তোমরা তো চলে যাবে, বাধা দেব না ভাই, তো এই মুন্ডখানা একটু যদি আমাকে দিতে আমি একটু আদর করতাম। বলে কেন? বলে এই জন্য আদর করতাম যে কাল কিয়ামতের মাঠে আমি হোসেনের সঙ্গে জান্নাতে যেতাম। বলুন তোমাদের ভাগ্য, তোমাদের সাথে হোসেন রয়েছে, আর তোমরা তার সঙ্গে এত এবার বেইজ্জতি করেছো, আল্লাহ তোদেরকে গারাত করে দেবে। আহা, এরা মনে করছে সেখানে দশ হাজার টাকা পেয়েছি, একে কিছু বলে দেখি যে কিছু পাওয়া যায়। আরে ভাই, মুন্ডটা নিয়ে কি করবে? বলে আমার দরকার আছে, দেবে কি? বলছে কত টাকা দেবে? তো বলছে এক হাজার টাকা।
আহা, সেখানে এক হাজার টাকা দিয়ে মুন্ডটা বিক্রি করে দিল। বলে ভাই এই মুন্ড কিন্তু সকালবেলা আবার নিয়ে নেব। আহা, ঠিক আছে ভাই। সারা রাত ইমাম হোসেনকে সামনে রেখে আল্লাহ জিকিরে মগ্ন থাকলেন, আর ইমাম হোসেনের মুন্ডখানে রেখে সেই ব্যক্তিও রাসূলুল্লাহর কালমা পড়ে মুসলমান হলো। বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবিত থাকতেও কলমা পড়ে মুসলমান করেছেন, আর শহীদের পরেও অনেক কাফের কলমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছেন। বলুন সুবহানাল্লাহ। আহা, আজকে সেই হোসেনের যদি আমরা জীবনে শুনি তাহলে কি আমরা জান্নাত পাবো না? পাবো কিনা বলুন? নিশ্চয়ই পাবো। কারণ সুন্দর বিছানা ছেড়ে দিয়ে আজকে আমরা আমার হোসেনের ওয়াজ শুনতেছি, নিশ্চয় আমার হোসেনের মহাব্বত দিলে আছে। আর এই মহাব্বতের জন্য আজকে আমরা বসে আছি যে কাল কিয়ামতের মাঠে হোসেন আমাদেরকে ছেড়ে একা জান্নাতে যাবেন না। বলুন সুবহানাল্লাহ। যাবেন উনি তো আমাদেরকে সঙ্গে নিয়ে, কারণ ওনার আশিক এবং আমরা দিওয়ানা বসে আছি। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে কারাম, এই জন্য আমার কবি বলেছিলেন ভাই আমার বলার শেষ না মুআজ্জাজ। তাই ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সকালবেলা দিয়ে দিলেন, এক হাজার টাকা দিয়ে দিলেন, ওখানে দশ হাজার আর এটা পেলেন এক হাজার, কত হলো? এগারো হাজার। তখন আজকালের মতন এই বাবার কাগজের টাকা ছিল না, তখন ছিল কাচ্চি টাকা, খাপ্পা টাকা। দেখছেন দশ টাকা লোট দেখছেন না, দশ টাকা ওই খাপ্পিগুলো স্টিলের পয়সাগুলো ওরকম ছিল। আর ওই পয়সাগুলোকে এখনের মতন ভাঁজ করা পকেটে ভরে নিচ্ছি, তখন না, তখন লাল রঙের একটা বাবা পয়সা রাখা থলি হতো, তো কোমরে ওটা বাঁধত পয়সাগুলো। অনেকে জাবিও বলে থাকে, অনেকে লাল রুমাল দিয়ে করে কোমরে বেঁধে সফর করতে পারবে। এরা মনে করলো চল কাজ হয়ে গেছে, ওদিকে এক হাজার, এদিকে দশ হাজার, এগারো হাজার, এগারো হাজার টাকা আজকে যদি এ যে জেনে লাই আমাদেরকে দিবে না, ছিনিয়ে নেবে। চল আমরা এই এগারো হাজার টাকা আমরা মাঠে গিয়া যে কজন মুখ্য মুখ্য মুখিয়া রয়েছে আমরা ভাগ করে নেব। আল্লাহ বলছে ভাগ কর, আল্লাহ বলছে ভাগ কর, মজা দেখা। ওই সৈন্যরা ওই টাকা ভাগ করার জন্য জমিনে বসে গেল। ভাগ করার জন্য যেমন লাল জাবি থেকে টাকাগুলো মাটিতে ঢালবে, আল্লাহ বলছেন এরে জাহান্নামীরা, আমার হোসেনকে দেখে ওই পাদ্রী মুসলমান হয়েছে, টাকা নিয়েছো তাদের কাছে, এদিকে এক কাফের কালমা পড়ে মুসলমান হয়েছে, তার কাছে তোমরা টাকা নিয়েছো আর টাকা নিয়ে বসেছো ভাগ করার জন্য। আল্লাহ বলছেন শোনো রে, ওই টাকা আমি টাকা রাখবো না। আল্লাহ।
আল্লাহু আকবার। যেমন মাটিতে ঢালতে গেছে, টাকা নাই টাকা নাই, মাটি হয়ে গেছে। বলবেন না সুবহানাল্লাহ? আহা, উদ্ধার করবো, বড় মাজার ওয়াজ আছে বাবা। এই জন্য তো আজকে আমার সুবহানাল্লাহ আল্লাহু আকবার শামসুল ভাইয়ারা, আমার আনসুল ভাইরা বলেছে মুলবি এদিকে খুব শুনেছি রে মুলবি, ওইদিকে শুনবো রে মুলবি। আল্লাহ আকবার। মুলবি বলছে শোন, অসুবিধা নেই। অনেক বক্তা আছে বাবা, কারবালায় শেষ হয়ে গেল হোসেন, জীবনে শেষ হয়ে গেল, পাঁচ দিন করা, সাত দিন করা, দশ দিন করা, পনেরো দিন করে ইমাম হোসেন শেষ, জীবনে তাদের শেষ। আর আমি বলছি ওখান থেকে alkama শুরু করে, বলুন। অন্য বক্তা যেখান থেকে শেষ ওখান থেকে আমার শুরু, বলুন সুবহানাল্লাহ। হাজার হাজার কিতাব না পড়লে ওয়াজ করা যায়। আপনারা তো এখন শুয়ে যাবেন, আর alkama মৌলবি কেতাব খুলে পড়বে, এক ঘন্টা ঘুম পাড়বে, বাকি সময়টা ওই কেতাবে লেগে থাকবে। বলুন সুবহানাল্লাহ। অত সহজ নাই। এখানে দুই ঘন্টা আমি বলি কি তিন ঘন্টা বলি, তো ছ ঘন্টা আমাকে মোতালা করতে হয়, না হলে হয় না, অসম্ভব। দেখবেন অনেক বক্তা আছে খালি বলবেন যে মাওলানা আমি শহীদের পরে সাত দিন ওয়াজ শুনবো, এদিকে শুনবো না ওইদিকে। যে বলছে মাওলানা, তখন বলবে যে নাসিম সাহেব আমার ডায়েরি ফাঁকা নেই, তার মানে ওখান থেকে না পুঁজি থাকবে তবে তো। আর ফের সাত দিন যে একদিন হয় তবুও সাত দিন এই যে উদ্ধার করবো। সুবহানাল্লাহ। বেরাদা ইসলাম মুআজ্জাজ সামনে কেরাম দেখবেন আল্লাহু আকবার, ভাগ করার জন্য যেমন টাকা ঢালতে গেছে, ঠিকরা হয়ে গেছে, মাটি হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাবারা, লোকগুলো বলে ব্যাপার কি, লোকগুলো আমাদেরকে টাকা দিয়েছিল, মাটি দিয়েছিল। আল্লাহর কারিশমা দেখুন বাবারে, আমার হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা কারামাত দেখুন, আমার হোসেন রয়েছে এগারো হাজার টাকা মাটি হয়ে গেল ইমাম হোসেনের কারামাতে। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এগারো হাজার টাকা তার এজিদের দলের মাটি হয়ে গেল, শেষ হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদা ইসলাম মুআজ্জাজ, এই এগারোশো টাকা এক এক করে বেরাদা ইসলাম মুআজ্জাজ সামনে কারাম আসেন কোন আল্লাহ পাকের বান্দা আমার আমার হোসেনকে খুশি করে দেবেন একশো টাকা করে এগারোটা ভাইয়ের কাছে পারবেন দিতে? আসুন একটু মোসাফা করুন ইমাম হোসেনের আজকে এগারো হাজার টাকা।